হুগলির বৈদ্যবাটিতে অবৈধ নির্মাণের অভিযোগ তুলে জিটি রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থলে পৌঁছেছে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ। প্রায় চল্লিশ মিনিট ধরে অবরোধ চলে। অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরে পুলিশের আশ্বাসে অবরোধ ওঠে, যদিও অভিযোগ অস্বীকার করেছে প্রমোটার। স্থানীয়দের দাবি, বহুতল আবাসন নির্মাণ হচ্ছে সরকারি নিয়ম না মেনেই। BAIDYABATI পৌরসভাতেও অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। তাদের দাবি, কাজের কাজ তার জন্য কিছুই হয়নি। সকালে নির্মাণ কাজ চলাকালীন স্থানীয় বাসিন্দারা জিটি রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখান। স্থানীয়দের দাবি, বহুতল আবাসন নির্মাণ যা হচ্ছে তাতে সরকারি নিয়ম কোনোভাবেই মানা হয়নি। সরকারি নিয়ম না মেনেই এই নির্মাণ কাজ চলছে বলে অভিযোগ। পৌরসভাকে জানিয়েও কোনো সমস্যার সমাধান না হওয়ায় জিটি রোড অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে।
তাদের নিজের বাড়ির দলিলের রাস্তা লেখা থাকে, কত ফুট রাস্তা।
অবরোধ দেখুন, আমাদের পাড়ার মধ্যে যেটা হচ্ছে সামনেই একদম ফ্ল্যাটটা। আগে দেখুন পৌরসভার এত আইন কিছু ছিল না, যখন প্ল্যান পাসও এত ছিল না, ছিল কি ছিল না, যখন পুরনো বাড়ি ছিল। তো এখন যখন নতুন করে সেটা ভেঙে হচ্ছে, সেটা আইন বুঝে সেটা হোক, আমরা সেটা মেনে নিতে চাইছি। কেন আমাদের এ পাড়াতে অনেক আছে বা জনগণও ঢুকবে, রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে, একজন গেলে একজন পাশ দেওয়া যাবে না। একটা গ্যাসের গাড়ি গেলে, গ্যাসের সাইকেলে করে নিয়ে গেলে যদি একজন পাশ দিতে চায় তার দেয়ালে হাত ছেঁড়া হয়ে চলে যাবে। তাহলে আইন যেটা মেনে নেবে পৌরসভা, যেটা আইনে হবে, যেটা যেটা আইনে যদি বলে যে ছাড় না ছেড়ে হবে রাস্তা বা বাড়ি হোক, আমাদের আপত্তি নেই। ওই যে আইনে যেটা আমাদের ব্যবস্থা যেটা হচ্ছে, আইনে না ছেড়ে যেটা করছে সেটা আমরা তার জন্য জানিয়েছি, অবজেকশন দিয়েছি ন্যায় বিচার পাওয়ার জন্য।
ন্যায় বিচার পাওয়ার জন্য আমরা পৌরসভার কাছে।
আমরা চাইছি এখানে রাস্তা সরু, মাপ করে যেটা হবে আইনত সেটাই হোক, আমরা এইটাই চাই। আমরা অশান্তিও করতে চাই না, ঝগড়াও করতে চাই না। পাঁচিল হচ্ছে বলে বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। ঘরের মেয়েরা কোনোদিন রাস্তায় নামে না, আমরা কিন্তু বাধ্য হয়ে নেমেছি। কেন? আমাদের অসুবিধের জন্যে। একটা টোটো ঢুকবে না, একটা অটো ঢুকবে না, অসুবিধে সবারই হতে পারে। হ্যাঁ, মিউনিসিপ্যালিটিতেও বলা হয়েছে, সেখানেও আসেনি।
বড় কিছু ঘটলে অ্যাম্বুলেন্স।
সব জায়গায় জানানো হয়েছে, কিন্তু তারা নিচ্ছে না কেন? নিশ্চয়ই তাদের ঘুষ টুস খাওয়ানো হচ্ছে, তাই তারা আসছে না। নাহলে কেন আসবে না? তারা তো এসে একদিন যখন জায়গাটা কিনলো, প্রথমে বসে তাদের তো একটা মানে বিচার করা উচিত ছিল যে ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট হচ্ছে,
আমরা আইনে যেটা হবে সেটা সুব্যবস্থা আমরা চাই, যাতে আমরা
সেইটা চাই। আমরা বলছি মাপজোক করে আমরাও নয় হই, ওরাও নয়।
জনগণ যাতে।
আমাদের অবরোধ হচ্ছে, আমরা তেইশ তারিখে পিটিশন করেছিলাম যে এখানে অবৈধভাবে মানে ঠিক ছাড় ছোড় না দিয়ে জি প্লাস ফোর একটা বহুতল বিল্ডিং নির্মাণ হচ্ছে, যাতে করে আমাদের এখানে অ্যাম্বুলেন্স, ফায়ারের গাড়ি কোনো কিছু ঢুকবে না। ভবিষ্যতে আমরা খুব মানে অসুবিধায় পড়বো, এটাই একমাত্র আমাদের বেরোনোর পথ। প্রমোটাররা গাজওয়ারি করে সেটা না শুনে আমরা অনেকবার মৌখিক তাদেরকে বলেছি, ভার্বালি, তারা শোনেনি। সেই জায়গায় দাঁড়িয়ে বারো ফুট রাস্তা আমাদের এখানে মৌজাসির ম্যাপে আর এস, সিএস এবং এলআরএ, সেটা পৌরসভা মাপার আগেই তারা রাতারাতি গাজোয়ারি করে কনস্ট্রাকশান তুলছে এবং তারা বলপূর্বক তুলছে এবং আমরা সেই জন্য প্রচণ্ড ভীত। আজকে আমরা রাস্তায় মহিলাদের নিয়ে বসতে বাধ্য হয়েছি।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, নতুন নির্মাণ কাজ করতে গেলে যে ছাড় দেওয়ার দরকার সেই ছাড় না দিয়েই নির্মাণ কাজ শুরু হয়েছে। এর ফলে যাতায়াতের রাস্তা সংকীর্ণ হচ্ছে। স্থানীয় মানুষজন তারা সমস্যার মধ্যে পড়বেন। যে কোনো প্রয়োজনে গাড়ি চলাচলের ক্ষেত্রেও সমস্যা তৈরি হবে রাস্তা ক্রমশ সংকীর্ণ হয়ে গেলে। এরই প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। যদিও প্রমোটার সেই অভিযোগ মানতে নারাজ।
এই পাড়ার লোকের অল্প কিছু লোকের সমস্যা যেটা, ওরা দাবি করছে এই প্রপার্টিটা নাকি আমরা অবৈধভাবে কনস্ট্রাকশান করছি, কিন্তু আমরা কোনো অবৈধভাবে কনস্ট্রাকশান করছি না। এটা একটা বহু পুরনো, আমাদের বৈদ্যবাটির বহু পুরনো বাড়ি, প্রাচীন বাড়ি। এটা পৌর, এটা আমাদের রেশন অফিসও ছিল। সেই বাড়িটা আমরা তিন বন্ধু মিলে পারচেস করি, করে মিউনিসিপ্যালিটি থেকে অনুমোদন করি কনস্ট্রাকশানের জন্য। সেই অনুযায়ী বাড়িটাকে ভেঙে দিয়ে আমরা নতুন করে কনস্ট্রাকশান তুলতে চাইছি এবং পুরনো যে বাউন্ডারি ওয়ালটা ছিল সেই বাউন্ডারি ওয়ালের ভিতের ওপর আমরা আবার নতুন করে একটু ভিত দিয়ে দিতে চাইছি, যাতে এই গলির লোকের যাতায়াতের ক্ষেত্রে কোনো কিছু রডের খোঁচা বা কোনো কিছু অসুবিধে না হয় বা বাচ্চারা গর্তে না পড়ে যায়। সেই জন্যে ওরা দাবি করছে যে না, আমরা অবৈধ কাজ করছি। আপনি এখন একটুখানি ক্যামেরাটাকে ঘুরিয়ে দেখাতে পারেন যে পুরনো ঢালাই রাস্তা, ইভেন আমাদের যে পুরনো বাড়ির ড্রেন, সেই ড্রেনটা এখনো পর্যন্ত এইখানে এখনো অক্ষুণ্ণ আছে। তো আমি যদি রাস্তা যদি নাই ছাড়ি তাহলে তো আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন যে কোনটা পুরনো কোনটা নতুন। ওখানে মন্দিরের কোনটা দেখুন আর ওখানে সামনের কোনটা দেখুন, পুরনো ভিত এখন আমার রাখা আছে, ড্রেন রাখা আছে। এমনকি এই যে মিউনিসিপ্যালিটি যে রাস্তাটা ঢালাই করে দিয়েছেন সেই ঢালাইও রাখা আছে, এখানে একটু হাত পড়েনি। যদি আমি অনুমোদন অবশ্যই আছে, পৌরসভার অনুমোদন ছাড়া কি এত বড় কনস্ট্রাকশন করা যায়? অবশ্যই নির্দিষ্ট ছাড় আছে। এবার যদি মানে দেখা যায় দুই এক ইঞ্চি কম হতে পারে বা দুই এক ইঞ্চি বেশি হতে পারে, ওটার জন্য আমার আপত্তি কিছু নেই। পৌরসভা আমাকে যা বলবে আমি তাই মেনে নিতে রাজি।